নিয়ে ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আজকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, ফার্স্টে আমরা সি গ্রিন কালার দিয়ে শুরু করলাম, সরি পার্পল কালার, বেগুনি কালার বলে এটাকে আর কি, খুবই সুন্দর। এটা আজকে বিগ একটা ডিসকাউন্ট থাকতেছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে ডিসকাউন্ট কি আপনারা বুঝতে পারবেন।
দুইটা বালিশের কভার সেম কালার সুতা দিয়ে সিলাই করা,
দুইটা সেম টু সেম মাথার বালিশের কাভার থাকতেছে, okay? Same to same same colour সুতা দিয়ে সেলাই করা দুটা মাথার বালিশের কাভার থাকতেছে। এন্ড কেউ যদি কোল বালিশের কাভার নিতে চান কোল বালিশের কাভার নিতে পারবেন, না চাইলেও নিতে পারবেন না, সমস্যা নেই, চাইলে দিব আমরা, না দিলেও অনলি একশো পঞ্চাশ টাকা, ওকে?
মাত্র একশো পঞ্চাশ টাকা।
এখানে কালারটা একটু লাইট ডিপ, কারণ এটা দুইটা কালার হয়, আমি একটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। সবগুলোর সাথে আপনার সেম টু সেম কোল বালিশ হবে, ওকে? কোনো প্রকার প্রবলেম হবে না, ওকে? ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। হিউজ কালেকশন নিয়ে আসছি, এই দেখেন, ওয়াও
এটা দুইটা কালার
খুবই সুন্দর। এটার মধ্যে আজকে খুবই বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আমাদের এমনি পাইকারি দোকান, আপনারা বিগ ডিসকাউন্ট তো থাকতেছে, আমাদের পাইকারি হিসাবে অনেক বিগ ডিসকাউন্ট, বুঝতে পারছেন? আমাদের যে প্রাইসটা দেওয়া হয়েছে এটা এমনি আপনার পাইকারি প্রাইস যেটা ওইটাই। মার্কেটে কিনতে গেলে এগুলো হাজার বারোশো পনেরোশো টাকা দিয়ে অনায়াসে আপনার কিনতে হবে, এর নিচে আপনি কোথাও পাবেন না। যদি কোথাও পান তাহলে আমাদের মাইশা হোম টেক্স থেকে আপনাদের জন্য একটা চাদর গিফট পুরো ফ্রিতে দিয়ে দিব, ঠিক আছে?
ফ্রি ফ্রি।
একবারে ফ্রিতে দিয়ে দিব, ওকে? চাদরের প্রাইস থাকতেছে অনলি সাতশো নিরানব্বই টাকা, সাতশো নিরানব্বই টাকা। আর যদি কেউ কোলবালিশের কাপড় নিতে হয় তাহলে এক্সট্রা একশো পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে, তাহলে ফুল প্যাকেজ পেয়ে যাবেন চার পিসের প্যাকেজ অনলি নয়শো পঞ্চাশ টাকায়। আর যদি কেউ বারো পিসের উপর অর্ডার করে তাদের জন্য full delivery free, delivery charge আপনার দিতে হবে না। বারো পিস যারা নিবে তাদের জন্য পুরো ফুল ডেলিভারি চার্জ আমরা ফ্রি করে দিচ্ছি। এটা শুধু যারা বারো পিস নিবে তাদের জন্যই, ঠিক আছে? যারা এক দুই পিস নিবে তাদের জন্য ডেলিভারি চার্জটা দিয়েই নিতে হবে, তারা তো এমনি ডিসকাউন্ট পাচ্ছে। যারা বারো পিসের উপর নিবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট, ওকে? কালার গুলা দেখেন, মাথা নষ্ট কালার নিয়ে আসছে আজকে মাইশা হোম টেক্স। আমাদের প্রতিনিয়তই হচ্ছে কালার চেঞ্জ হয়। দেখেন নিউ নিউ কালেকশন আসছে, এই দেখেন সি গ্রিন কালারের মধ্যে, ওয়াও খুবই সুন্দর। প্রাইস মাত্র আটশো টাকা। আর যদি কেউ কোলবালিশের কাভার নিতে চান তাহলে নয়শো পঞ্চাশ টাকা পড়ে যাবে, ওকে? হান্ড্রেড পার্সেন্ট রং কস বসে সবকিছু গ্যারান্টি দেওয়া আছে, কোনো প্রকার প্রবলেম যদি আপনি দেখাইতে পারেন আপনার জন্য পুরা ফ্রি, পুরা ফ্রি, ফ্রিতে একটা চাদর দিয়ে দিব, নো প্রবলেম। জাস্ট আমাদের একটু খুদ দেখাইতে পারলে হয়েছে, ঠিক আছে? দেখেন প্রোডাক্ট দেখে শুনে আপনারা পে করবেন, ওকে? সারা বাংলাদেশে আপনার ডেলিভারি চার্জ হচ্ছে আপনার বারো পিস নিলে ফ্রি, এন্ড আপনার ফুল ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়, আপনার কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনি প্রোডাক্ট দেখে শুনে আপনি পে করবেন, ঠিক আছে? কালেকশন গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সাইজটা থাকতেছে একেবারে কিং সাইজ, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। ওয়াও, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এটা কিন্তু অরিজিনাল বাটিক না, এটা বাটিকের বাটিকের মধ্যে ডিজিটাল প্রিন্ট আর কি, ওকে? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে রং কসের, কোনো প্রকার কোনো কনফিউশন নাই।
এটা চারটা কালার আছে।
এটার মধ্যে চারটা কালার আছে, আজকে একটা কালারই দেখাচ্ছি কারণ ভিডিও না হলে হিউজ বড় হয়ে যাবে, ভিডিওটা বড় করতে চাচ্ছি না, শর্টের মধ্যে আপনাদেরকে দেখা দিতে চাচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেল প্রতিনিয়তই ভিডিও আসে, আপনাদের ওই ক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য, ঠিক আছে? দেখেন এই যে নেক্সট ওয়ান আরেকটা কালার দেখাচ্ছি, রেড কালারের মধ্যে, এটাও বাটিক টাইপের মধ্যে থাকতেছে, খুবই সুন্দর, অনলি আটশো টাকা। কেউ কোলবালিশের কাভার নেবেন এক্সট্রা একশো পঞ্চাশ টাকা পে করতে হবে। চার পিসের প্যাকেজ অনলি নশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। জাস্ট মাইশা হোমটেক্স থেকে এটা পসিবল। যারা বারো পিসের উপর নেবেন তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। আপনার বারো পিসে কিন্তু আপনার যারা নেবেন বারো পিসের উপর তাদের জন্য কিন্তু আপনার দুই আড়াইশো তিনশো টাকার মতো একটা ডিসকাউন্ট থাকতেছে, কারণ বারো পিস চাদরের ওয়েট আপনার হিউজ হয়, ওই ক্ষেত্রে আপনারা পুরো ফুল ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। ওয়াও, কালেকশনটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে নেক্সট ওয়ান একটা সি গ্রিন কালার দিয়ে দেখে দিব। এই চাদরটা খুবই সুন্দর, এটা হচ্ছে ঘরে বিছাইলে হচ্ছে আপনার মনে হবে যে কোথাও আপনি আসছেন এরকম মনে হবে। দেখেন চাদরটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, colour combination just wow, hundred percent রং গ্যারান্টি দেওয়া আছে। কোনো প্রকার কোনো ইস্যু হলে আপনারা নিয়ে আসবেন, ঠিক আছে, চেঞ্জ করে নিয়ে যাবেন, নো প্রবলেম। ওয়াও, এগুলা জানি না ভিডিওতে কেমন আসতেছে, বাট বাস্তবে যারা দেখবেন অবশ্যই আপনাদের পছন্দ হবে। কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো, কোনো প্রকার কোনো ইস্যু হবে না। একটা আমরা টেক্সটটা দেখা দিব, কোন টেক্সটের এগুলা, কি home tex, digital home tex, আমরা ওটা দেখা দিব। অরিজিনাল হোম টেক্স এগুলো পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। সেটা টেক্সটাইলটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওকে, এই যে আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, একটা টেক্সটাইল দেখা দিব আপনাদেরকে, একটু ওয়েট করেন। কালেকশন গুলো কিন্তু খুবই সুন্দর, অরিজিনাল হোম টেক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
এগুলো অরিজিনাল হোমটেক্স, রং কালার সব গ্যারান্টি,
হান্ড্রেড পার্সেন্ট রং ঘষে গ্যারান্টি আছে, ঠিক আছে। অরিজিনাল হোম টেক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো আপনারা। এই যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার সূর্যমুখী ফুলের মধ্যে থাকতেছে, খুবই সুন্দর। Wow, so beautiful. Price থাকতেছে অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা। ইয়াটা আমরা দেখিয়ে দিচ্ছি টেক্সটাইল, এটা কিন্তু original Hometex, original Hometex, ঠিক আছে, অরিজিনাল, কোনো প্রকার কোনো প্রবলেম হবে না, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কস বুসকা সব গ্যারান্টি।
এগুলা বাহির থেকে যদি আপনি কিনতে যান, আপনি বাহির থেকে কিনতে গেলে মিনিমাম আপনার হাজার পনেরোশো টাকা মিনিমাম লাগবেই। মাইশা হোমটেক্স আপনাদেরকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে, অলমোস্ট ফিফটি পার্সেন্ট। যারা পাইকারি নেবেন পাইকারি নিলেও নিতে পারবেন, খুচরা নিলেও নিতে পারবেন, ঠিক আছে। পাইকারি রেটে আপনারা খুচরাও পেয়ে যাচ্ছেন, এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। এখনই অর্ডার করে ফেলুন, এখনই অর্ডার করে ফেলুন মাইশা হোমটেক্স থেকে, ঠিক আছে। কালেকশন গুলো জাস্ট দেখেন, একেবারে ইউনিক, খুবই সুন্দর। এই যে আরেকটা, এটা হচ্ছে আপনার সিনারি ডিজাইনের মধ্যে থাকতেছে, এটার মধ্যে অনেকগুলো কালার হয়, বাট আজকে আমাদের কাছে একটা কালারই আছে, এটার মধ্যে দুইটা কালার হয়, অরেঞ্জ কালার। ওয়াও, খুবই সুন্দর, অনলি যার যেটা লাগবে এখনই অর্ডার করে ফেলুন নীলা ফ্যাশন থেকে।
এটার ভিতরে দুইটা কালার,
এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, নেক্সট ওয়ান, এটা হচ্ছে লাস্ট কালেকশন, আজকের ভিডিওতে লাস্ট কালেকশন এটাই।
কি
এই যে দেখেন খুবই সুন্দর, ওয়াও।
চারটা কালার, চারটা কালার, চারটা কালার।
এটার মধ্যে চারটা কালার হবে, আপনারা ভিডিও কলে আপনারা দেখে শুনে নিতে পারবেন, নো প্রবলেম। আমাদের লোকেশনটা ফার্স্ট অফ অল আমরা দেখিয়ে দিচ্ছি, ওকে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ।